প্রত্যেক বছর আপনার উদ্যোগেই অভিনব এক উদ্যোগ নেওয়া হয়, কি বলবেন?
আরও নিতে চাই, বছর বছর নিতে চাই। বছর বছর মানুষ যাতে একটু আনন্দ পায়, যাতে মানুষ একটু খুশি থাকতে পারেন, তার চেষ্টা করতে চাই। হ্যাঁ, যারা রাজনীতি সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবেন তারা এগুলো ভাববেন, চাইবেন, এটা স্বাভাবিক। এটা আলাদা করে বলার মতন বা ভাবার মতো কিছু কারণ নেই।
এই চেটেপুটেতে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষেরা আসে, আপনি সমাদরে আহ্বান জানান।
হ্যাঁ, নিশ্চয়ই। এখানে কিসের রাজনীতি? এখানটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এখানে কোনো রাজনীতি আছে বলে আমি বিশ্বাস করি না।
এবছর নতুন কি আকর্ষণ রয়েছে?
খাবার মানেই আকর্ষণ, খাবার মানেই আকর্ষণ। এখানে জাপানিজ, লেবানিজ, চাইনিজ, হ্যাঁ, কোরিয়া, হ্যাঁ, নর্থ কোরিয়া, সাউথ কোরিয়া, মানে কিম জংয়ের দেশের খাবার, হ্যাঁ, তারপরে আর বললাম না, হ্যাঁ, সব রাজ্যের খাবার এখানে পাওয়া যাবে, সব দেশের খাবার পাওয়া যাবে, হ্যাঁ, সব রকমের খাবার পাওয়া যাবে। পাবেন না না বলে এখানে কিছু নেই, নেই বলে এখানে কিছু নেই। হ্যাঁ, সব কিছু পাবেন, চব্য, চোষ্য, লেজ্জ, পেয়। হ্যাঁ, এই যে ধরুন মিষ্টি, সারা বাংলায় যত মিষ্টির নামি দামি দোকান আছেন তারা সবাই আছেন। হ্যাঁ, নেই এইখানে এমন কোনো বস্তু নেই।
সজলবাবু কতখানি খাদ্যরসিক?
বাঙালি দু ধরনের হয়, একটা হচ্ছে খাবার জন্য বেঁচে থাকে, একটা হচ্ছে খাবার জন্য বেঁচে থাকে, আর একটা হচ্ছে বেঁচে থাকার জন্য খায়। আমি দ্বিতীয়টা, আমি বেঁচে থাকার জন্য খাই। হ্যাঁ, আমরা যেই অনুষ্ঠানটা করি এটা সবটা আমার আনন্দ হচ্ছে কত মানুষ এলো, আর মানুষের আনন্দ হচ্ছে কত তারা খেলো। ঠিক আছে, আমরা অতএব একে অপরের পরিপূরক হয়ে যায় ব্যাপারটা।